নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
বাসীদের কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
আপনারা সকলেই জানেন যে প্রাক্তন
বৃহস্পতিবার শান্ত সুষ্ঠুভাবে সম্পন্ন হলো আগস্ট মাসের বোর্ড মিটিং। আসানসোল পৌর নিগমে এই দিনে বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, পুজোর আগে বিভিন্ন ওয়ার্ডে রাস্তার কাজ করা হবে এবং তার সাথে সাথে 1000 সাফাই কর্মী নিযুক্ত করা হবে। এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের mayor Bidhan Upadhyay, chairman Amarnath Chatterjee, MMIC Gurudas Chatterjee, Dibyendu Bhagat, MMIC Indrani Mishra, deputy mayor Asimul Haque সহ বিভিন্ন কাউন্সিলরেরা।
আজকে বোর্ড মিটিংয়ে আমাদের মূলত বিষয় ছিল, যেহেতু রাস্তাঘাট দুর্গাপুজোর সামনে আসছে, রাস্তাঘাট অনেক জায়গায় খারাপ, সেই জন্য বিভিন্ন রাস্তা আমরা প্রায় 6.5 কোটি টাকার মতন স্যাংশন করেছি, যাতে রাস্তাঘাটে মানুষ সুন্দরভাবে দুর্গাপুজো পার করতে পারে। এইটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। এবং জলের ব্যাপারেও যে যাতে পাম্পগুলো সুষ্ঠুভাবে চলে, সেই জন্য পাম্পগুলো অনেক ঠিক হয়ে গেছে, আর দু একটা যা বাকি আছে সেগুলোও ঠিক করে নেওয়া হবে তাড়াতাড়ি।
সাফাই কর্মীদেরও নিয়োগ করা হচ্ছে।
সাফাই কর্মী 1000 সাফাই কর্মী আমরা নিয়োগ করেছি। দুর্গাপুজোর আগেই তাদের নিয়োগ করতে বলে দিচ্ছি, এই মাসের মধ্যেই করতে বলেছি যে 1 তারিখের মধ্যে নিয়োগ প্রক্রিয়া চালু করে পুরো শহরকে ঝকঝক তকতকে করে দেওয়ার জন্য।
প্রত্যেকটা ওয়ার্ডে কটা করে দেওয়া হলো?
10টা করে প্রত্যেকটা ওয়ার্ডে মোটামুটি ভাগ হয়েছে।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हैवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है 24 घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। कार पार्किंग, 24 घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, 50% खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गंवाएं, आज ही बुक करें जेफ्रो हैवेंस होम। कॉल करें।
जीवन नहीं कोई इससे बेहतर मिले जब आपको मानव सेवा का बेहतरीन अवसर। करियर ये बेहद सम्मानित, संतुष्टि भरा, सबसे अनमोल। Feeling proud of introducing an institute aims to provide high quality training in nursing. Come and join Misra Nursing Institute of Asansol, providing a 3 years diploma course in General Nursing and Midwifery GNM for +2 passed with minimum 40% marks and 4 years undergraduate course in BSc Nursing for +2 passed in Physics, Chemistry and Biology, approved by Indian Nursing Council INC, approved by West Bengal Nursing Council WBNC, and affiliated to West Bengal University of Health Science WBUHS. So what you're waiting for? Come and devote yourself completely to the most respected and commendable role, Misra Nursing Institute of Asansol. Highly qualified and experienced faculty members, well-refined and suitable training methodology, most relevant and effective study materials, high-tech classroom sessions, computer lab and ultra-modern biolab, modest hostel facility, transport facility, and having fully secured campus. A value-based training that always scales new heights of achievements. Admission is now open, so don't waste your time at all. Come and join Misra Nursing Institute of Asansol, Bagbandi Road, near Ghagarpuri Mandir, Kali Pahadi, Asansol. Mobile number
7063582816 or 7076791501.
নিয়ে আলোচনা হয়েছে, রাস্তাঘাট যেগুলো খারাপ হয়ে পড়ে আছে, যেহেতু সামনে দুর্গাপূজা আসছে, বিভিন্ন রাস্তা নিয়ে কাউন্সিলরদের অসুবিধা হচ্ছে, মানে লোকাল মানুষ যাদের তার কাউন্সিলরদের মানে করছে, তো সে রাস্তা, জল আমাদের জন্য প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছুদিন আমাদের জলের খুবই অসুবিধা হয়েছিল। সেখানে আমরা আমাদের ডিপার্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং আমরা কাউন্সিলররা সবাই মিলে কাজ করে সেটাগুলোকে একটু উদ্ধার করতে পেরেছি। এখন মোটামুটি জলের সুবিধাটা এখন ঠিকঠাক আছে। তো জল নিয়ে হয়েছে, স্যানিটারি ডিপার্টমেন্ট নিয়ে হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। এই
পুজোর আগে কি রাস্তা, লাইট এবং
একদম নিশ্চিতভাবে আমরা যেগুলো Shashthi Gorai road, SB Gorai road সবচেয়ে বেশি খারাপ আছে, SB Gorai road, Hutton road, Nuruddin road, আমাদের OK road, KT road, Dhaka road, যে মেন রোড, রহমতনগর রোড, তো এই রোডগুলো সবগুলোই অলরেডি আমাদের টেন্ডার হয়ে গেছে, কেউ ওয়ার্ক অর্ডারও পেয়ে গেছে, কাজগুলো আমরা চালু করছি।
গারুই নদী নিয়ে কিছু আলোচনা?
আর বাদ বাকি আমাদের রানীগঞ্জ থেকে একটা প্রপোজাল এসেছে আমার কাছে, ওখানে প্রায় রাস্তায় ভাঙচুর হয়েছে, প্রায় 2 কোটি টাকা এস্টিমেটের মধ্যে একটা দিয়েছে আমাকে জমা। তো আমরা দেখছি পুজোর আগে যদি ভালোভাবে কাজ করাতে পারি, মানে পুরোটাই কাজ করাতে পারি ভালো, নাহলে পুজোর আগে যাতে মানুষের অসুবিধা নয় তার ব্যবস্থা করা। এবং জামুরিয়া কুলটিকেও বলা হয়েছে দেখার জন্য, যদি সেখানে সেরকম রিপেয়ারিংয়ের ব্যবস্থা হয় তাহলে আমরা করবো।
15 আগস্টে আপনি
আমাদের যে মারা গেলেন, আরজি করে যে ডাক্তার মারা গেলেন, এবং আমাদের বক্সিবাবু মারা গিয়েছিলেন, বিখ্যাত গিটারিস্ট, তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা এক মিনিট নীরবতা পালনের মধ্যেখান দিয়ে বোর্ড মিটিং শুরু করলাম। সেখানে জলের সমস্যা ছিল, এই প্রাকৃতিক দুর্যোগের জন্য যে জলের আমাদের সকলের অসুবিধা হয়েছিল সেটাকে আমরা ওভারকাম করতে পেরেছি এবং এখন জল সুস্থভাবে দেওয়া হচ্ছে, তো মানুষ পাচ্ছে, এটাতে আমরা খুশি। আমরা সমস্ত রাস্তা পুজোর আগে রিপেয়ার করে দেওয়ার জন্য আমরা অলরেডি ওয়ার্ক অর্ডার কিছু কিছু রাস্তা দিয়ে দিয়েছি, যেগুলো রাস্তাগুলো ভেঙে গিয়েছিল এবং স্টেট ইলেকট্রিসিটি বোর্ড যেগুলো গর্ত করে নষ্ট করে দিয়েছিল সেগুলো আমরা রিপেয়ার করা এবং নতুন করে তৈরি করার ব্যবস্থা করে দিয়েছি। সেগুলো খুব তাড়াতাড়ি ওয়ার্ক অর্ডারও দিয়ে দেওয়া হবে এবং দিয়ে দেওয়া হয়েছে কিছু কিছু ওয়ার্ক অর্ডার। আমাদের আরও যে স্যানিটারি বিভাগের যেটা ছিল কাজকর্ম, আমরা বাড়ি বাড়ি গার্বেজ কালেকশানের জন্য আমরা সেখানে লোক নিয়োগের ব্যবস্থা করছি। 1000 লোক কর্পোরেশন নেবে, সেই লোকগুলোকে নিয়োগের মধ্যেখান দিয়ে আমরা শহরটাকে আরও পরিষ্কার করার এবং বাড়ি বাড়ি গার্বেজ নিয়ে আমরা যেখানে ডেঙ্গুর ব্যবস্থা যাতে না থাকে তার জন্য আমরা সেটা চেষ্টা করব। সেখানে শহর সুন্দর হলে আমাদেরও ভালো লাগবে। আমরা নজরুলের মৃত্যুবার্ষিকী আসছে, সেখানে আমরা সবাই উপস্থিত থেকে তার প্রতি শ্রদ্ধা জানাবার জন্য সকলকে আহ্বান করা হয়েছে। আগামী দিনে আমাদের আরজি যে আইজিগুলো তৈরি হচ্ছে, ভূতাবড়িতে, আমাদের কালাঝরিয়াতে, আমাদের ডিহিকাতে, আমাদের ডামরাতে, এই সমস্ত আইজিগুলো যাতে তাড়াতাড়ি আমাদের কমপ্লিট হয়ে যায় সেই জন্য বিশেষভাবে নজর দেওয়ার জন্য আমরা দায়িত্ব দিয়েছি এবং গতকাল মিটিংও করা হয়েছে আমাদের। সেই পরিপ্রেক্ষিতে যাতে তাড়াতাড়ি আসানসোলের মানুষকে জল সরবরাহ করে দেওয়া যায় এপ্রিল মে মাসে, এপ্রিল মে আগে, গরমের আগে যাতে আরও ভালোভাবে জলটা দেওয়া যায়, আমরা বাড়ি বাড়ি জল দেওয়ার সংযোগ দেওয়ার ব্যবস্থা করছি এবং সেটা বারবার সমস্ত মানুষকে সচেতনতা বৃদ্ধিও করার চেষ্টা করছি। এবং যত তাড়াতাড়ি সম্ভব যে পেনশনগুলো আছে সেইগুলো যাতে পুজোর আগে সমস্ত মানুষ পেয়ে যায়, পেনশন, লক্ষ্মী ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা, হ্যান্ডিক্যাপ ভাতা, সেগুলো নিয়েও আমাদের বোর্ডে সবাই আলোচনা হয়েছে। আমরা সেগুলো এসডিও সাহেবকে এবং আমাদের যেখানে পেনশন আধিকারিক দপ্তর আছে সেখানে আমরা জানাবো।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।